Hi and welcome back to my channel All Beauty Bibha. তো আমরা আবারও চলে এসেছি একটা বার্থডে পার্টিতে। একদম স্ক্রিনে প্রথমেই দেখছো বার্থডে গার্লকে, সঙ্গে তার মা এবং আদার্স রিলেটিভ সবাই মিলে ভীষণ হ্যাপি, because এই বার্থডে গার্লের 5 ইয়ার্স কমপ্লিট হচ্ছে। তো 5 ইয়ার্স বার্থডে সেলিব্রেশন খুব ধুমধাম করেই হচ্ছে। তো আমাদের ইনভাইটেশন ছিল, আমরা সবাই চলে এসেছি আজকে। তো ভীষণ ফান হবে। তো এন্ট্রি করে আমরা বাড়িতে প্রবেশ করব এখন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু আছে ভিডিওটাতে, শুধু খাওয়া দাওয়াটাই আমি দেখাইনি ভিডিওতে। ভিতরে ডেকোরেশন থেকে শুরু করে আমরা কি কি করলাম, খাওয়া দাওয়ার পরে আমরা ঘুরতে গেছিলাম, পাশেই বিশাল মাঠ আছে সবজির ক্ষেত, শুধুমাত্র সবজি চাষ হয় সেই মাঠে। তো বেলে মাটি খুব সুন্দর। এটা এসডি লাইফ স্টাইলের সোমা দিদি, অনেকেই চেনেন হয়তো। তো সোমা দিদিও এসেছে আমাদের সঙ্গে, একসঙ্গে সবাই মিলেই আমরা যাব মাঠে। তো মাঠে ভীষণ মজা হয়েছে, কত কিছু দেখেছি, কত কিছু দেখবো, সেগুলো সবই আপনারা দেখতে পাবেন শেষ পর্যন্ত দেখলে, একটু স্কিপ করবেন না। তো এখানেই বার্থডে গার্লের যে কেক কাটার ব্যবস্থা করা হয়েছিল, তো ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, প্যান্ডেল ট্যান্ডেল খুব সুন্দর হয়েছে। হ্যাপি বার্থডে লেখা যেখানটায় দেখছেন ওইখানটায় বার্থডে গার্ল খুব খেলায় ব্যস্ত, এখন কেক কাটা হয়ে গেছে। তো এখন মোটামুটি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা খাওয়া দাওয়ার পরেই ভিডিও শ্যুট করছি। তো এখন শুধু দেখাচ্ছি এইখানটায় কেক কাটা হয়েছিল, আর এখানটায় সবাই এসছে, অতিথিরা যারা এসে বসছে। এখানে ফুচকার স্টল দেওয়া হয়েছে, ফুচকাটা যে যত খুশি খেয়ে পারে। তো আমরাও সবাই 2-4 পিস করে খেয়েছি, খুব টেস্টি ছিল ফুচকাটা। এবার এই গলিটা দিয়ে এগিয়ে গিয়ে সামনেই খাওয়া দাওয়ার জায়গা করা হয়েছে। তো খাওয়া দাওয়ার মেনুতে ছিল অনেক কিছু, সংক্ষেপে বলে দিচ্ছি। ডাল, ইঁচড় চিংড়ি, আর ছিল কাতলা কালিয়া, তারপরে ফ্রাইড রাইস, মাটন কষা, আর মিষ্টি চাটনি পাঁপড়, তো এগুলো থাকেই, আইসক্রিম। তো এখানে গেটের সামনে চলে এসছে বিভা, সঙ্গে আছে সিজা আর পাপাই। পাপাই হচ্ছে সোমা দিদির ছেলে, এসডি লাইফস্টাইল চ্যানেলের। আর সবাই মিলে ভীষণ মজা করছে, খেলা করছে বেলুন নিয়ে। তো আমরা একটা কাজ করে ফেলেছি, সেটা হচ্ছে আগে এসেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আমি বলেছিলাম সবাই খাওয়া দাওয়া করে তারপরে যত খুশি ঘোরো, আনন্দ করো। শীতকাল, দিনের বেলায় অনুষ্ঠানটা হচ্ছে, 5 years birthday celebration. তো ভীষণ মজা করে দিনটা কাটিয়েছি বা কাটালাম, সেগুলোই শেয়ার করব, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। মাঠের ভ্রমণটা তো ডেফিনেটলি ভালো লাগবে, মাঠে গিয়ে কী কী করলাম। তো এখানে অনেক আত্মীয় স্বজন খাওয়া দাওয়া করে এখন বিদায় পর্ব সারছে। মেয়ের বাবা আর মা দাঁড়িয়ে কথা বলছে, আর আমরা এখানে খেলাধুলোর পরে এবার চলে যাচ্ছি মাঠে। তো বন্ধুরা চলে এসেছি মাঠে। এখন মাঠে এই যে যেখানটা দেখতে পাচ্ছেন, এখানটা চারিদিকে শুধুই বাকলাই চাষ, মানে সবজির চাষ। শীতকাল, তাই এই যে বাঁদিকটায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ সবুজ গাজর ক্ষেত। অনেক হয়তো গাজর ক্ষেত দেখেননি, দেখে নিন গাজর ক্ষেত কেমন হয়। গাজরের গাছগুলো কি সুন্দর হয়েছে, সবুজ পুরো, আর এর গোড়ায় টান দিলেই উঠে আসবে সুন্দর সুন্দর গাজর। তো আমি একটা দাদাকে বললাম একটা গাজর তুলে দেখাতে কেমন হয়েছে, তো আপনারাও দেখতে পারবেন। তোলার পরে টান দিলেই গোড়া থেকে উঠে আসে খুব সুন্দর গাজর, একদম পুরো রিয়েল সত্যিকারের গাজর, কোনো লুকোচুরি নেই। তো তুলে এনেছে, দেখুন টান দেওয়ার সঙ্গে উঠে আসলো কত বড় বড় গাছ, আর গোড়ায় তৈরি হয় গাজর। সবারই খুব ফেভারিট গাজর। তো এই গাজর কাঁচাও খাওয়া যায়, স্যালাড হিসাবে খাওয়া যায়, তরকারি করে খাওয়া যায়। যাই হোক, ডান দিকে দেখতে পাচ্ছেন আরেকটা ক্ষেত, এটা হচ্ছে আলু ক্ষেত। দেখুন আলু গাছগুলো কত সুন্দর হয়েছে। এও মাটির মধ্যেই হয় আলুগুলো, যখন গাছগুলো শুকিয়ে আসবে তখন তোলা হয় আলু। আর আমরা অনেক লোক একসঙ্গে মাঠে এসেছি ঘুরতে। এখানে শুধু আলু ক্ষেত নয়, ওখানে চলছে ওই যে সিম গাছ থেকে সিম তোলা। এগুলো সবই আমরা যে আত্মীয়র বাড়ি এসেছি সেই আত্মীয়েরই জমি। এদিকে পটল ক্ষেত, যা দেখছেন চারিদিকে এই জমিগুলো সবই একটা দিদির বাড়ির, দিদির দাদার জামাইবাবুর ক্ষেত। এখানে সিম গাছ, কত সুন্দর সিম, ছোট ছোট পেঁপে গাছও খুব সুন্দর পেঁপে হয়েছে। আসলে এই মাঠটা শুধু বাকলাই চাষ, এটা পাম্প বসানো আছে। দেখুন ওই যে দিদি কতগুলো গাজর তুলেছে বাড়ি নিয়ে যাবে বলে। তো এই মাঠটা অ্যাকচুয়ালি বেলে মাটির মাঠ, তাই খুব সুন্দর সবজি হয়। বিভাও চলে এসছে বেলুন টেলুন নিয়ে একেবারে ওই বাড়ি থেকে মাঠে।
তো এবার সর্ষেও আছে, কিন্তু ম্যাক্সিমাম 90%-এর উপরে মাঠে হচ্ছে পাকলাই চাষ, মানে সবজি চাষ। তো বিভা দেখুন অন্যদের সঙ্গে তাল মিলিয়ে মাঠে খুব সুন্দর মজা করছে, জমি হালের মধ্যে দিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সবার সঙ্গে। সবাইকে একটু হাইও জানিয়ে দিলাম। এবার একটা জিনিস, ইন্টারেস্টিং জিনিস সামনে গিয়ে দেখাবো, আপনারা একটু সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে, বোরিং লাগবে না একটু আশা করি। তো সেটা হলো খেজুর গাছে মাঠে শীতকাল তো, তাই খেজুর গাছ কেটেছে, সত্যিকারের রস তৈরি হচ্ছে, যে রস থেকে নলেন গুড় তৈরি হবে। তো এটা অ্যাকচুয়ালি এখন রেয়ার, খুব একটা দেখা যায় না। তো আমরা যেখানটায় গেছিলাম সেখানটায় আছে প্রচুর খেজুর গাছ এবং খেজুর গাছ কাটাও হয়, সেখান থেকে রস তৈরি হয়, রস থেকে আবার এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছগুলো সব মাথায় কাটা আছে। তো সেখানে যে ভাঁড় পাতা আছে, যে ভাঁড়ে রস সংগ্রহ করা হয়, সেটাও দেখাবো এক্ষুনি, সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। তো দেখুন এরা সবাই গাজর টাজর তুলে খুব মস্তি করে খাচ্ছে, মাঠে খুব মজা করছে। তো আমি আর বিভা এখন চলেছি যেখানে খেজুর গাছ কাটা হয়েছে, ভাঁড় পাতা আছে, সেইখানে আপনাদেরকে দেখাবো বলে আমরাও একটু দেখব। ভীষণ মজা লাগে অ্যাকচুয়ালি। সত্যিকারের খেজুরের রস আর খেজুরের গুড়ের খুবই অভাব, অমিল বলতে পারেন। চারিদিকে এত পরিমাণে ভেজাল দেওয়া গুড়, সেখানে দাঁড়িয়ে এই বাজারে যে আমরা দেখতে পেয়েছি যে গাছে খেজুর গাছ কাটা হয়েছে, তাতে ভাঁড় পাতা হয়েছে এবং সেই ভাঁড় থেকে রস সংগ্রহ করে সেখান থেকে গুড় তৈরি হয়। তো ওই যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, দেখুন ভাঁড় পাতা আছে, আর পাখিগুলো উইদাউট লাইসেন্সে এসে রস খেয়ে যাচ্ছে, কি সুন্দর। ওদের কেউ বারণ করারও নেই, কেউ তাড়ানোরও নেই। আমরা যদি ওখান থেকে একটা ভাঁড় পারি তাহলে কিন্তু আমাদের লোকে তাড়া করবে। কিন্তু পাখিগুলো কি দারুণ, দেখুন বসে বসে খেয়ে যাচ্ছে রস উইদাউট লাইসেন্স, এই জন্যই বললাম। তো যাই হোক, অনেকগুলো গাছ এখানে সারি সারি দেওয়া, তো সব গাছই কাটা, সব গাছেই ভাঁড় পাতা আছে, সব গাছ থেকেই রস সংগ্রহ করা হবে। তো এগুলো দেখে মনটা ভীষণ ভালো লাগলো, আর মনে মনে একটু ইচ্ছেও করলো যে যদি এগুলো থেকে একটু রস পেতাম বা এগুলো থেকে অরিজিনাল গুড় পেতাম। তো এরকম ভাবতে ভাবতেই যে দিদির গাছ এইগুলো, সেই দিদিই আশা দিল আমাদের যে বাড়ি ফেরার সময় অবশ্যই একটু অরিজিনাল গুড় দেবে, নলেন গুড়। তো বন্ধুরা, কে কে অরিজিনাল গুড় খেয়েছেন আর অরিজিনাল গুড় খেতে কেমন টেস্ট অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, যে একটা গন্ধ, সেই গন্ধ শুকলেই মাতাল মাতাল লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেকে অনেক ভিডিও শুটিং করলো।
কেউ ফেসবুকের জন্যে, কেউ ইউটিউবের জন্যে। সবাই শুটিং শেষে অনেক খাওয়া দাওয়া ঘোরাফেরা শেষে সবাই সারিবদ্ধভাবে আবার বাড়ির দিকে ফিরছি। দেখুন একসঙ্গে কত লোক, আমরা প্রায় 15 থেকে 16 জন লোক একসঙ্গে মাঠে গেছিলাম। সবাই ভীষণ মজা করলাম। বার্থডে সেলিব্রেশন পার্টিতে এসে দিনের বেলায় খাওয়া দাওয়া হলো। ভুরি ভোজ হওয়ার পরে মাঠে গিয়ে একটু রোদ্দুর পোহানো থেকে শুরু করে শীতকালে ঘোরা, সবজি সংগ্রহ করা, সব কিছু করে আমরা এখন ফিরছি। ফেরার পথে দেখছি কি সুন্দর সিম হয়েছে, দেখুন। এ দেখলে কেন না সংগ্রহ করতে ইচ্ছা করবে বলুন। এত সুন্দর গাছ আর এত সুন্দর টাটকা সবজি। তো আমি প্রথমেই বলেছিলাম এটা 90%-এর উপরে বাকলাই বা সবজি পট। আর এখানে নানা রকমের সবজি হয়। এখানে দেখুন সিম তো দেখালাম, এবার দেখুন এটা যে ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটাকে বলে কুদ্রি ক্ষেত। কুদ্রি, দেখুন কুদ্রিগুলো কি সুন্দর হয়েছে, পটলের মতো, মানে শশার মতো স্যালাড হিসাবে হয়, সবজি হিসাবে খাওয়া যায়। অনেক হয়তো চেনেন, আবার অনেক হয়তো চেনেন না। তো কুদ্রি ক্ষেত খুব সুন্দর। তাছাড়াও পাশে আরও গাজর ক্ষেত রয়েছে, প্রচুর গাজর ক্ষেত এবং প্রচুর গাজর হয়েছে, আলু ক্ষেতও আছে। তো আমাদের এখন ফেরা প্রায় শেষের দিকে। ফিরে আমরা দিদির বাড়িতে গিয়ে দিদি একটু 7 আপের ব্যবস্থা করেছে সবার জন্য, খাওয়া দাওয়া করে 7 আপ খেলে বেশ সবই হজম হয়ে যায়। তাই 7 আপ খেয়ে খাওয়ার মাধ্যমে আমরা শেষ করব আজকের এই ছোট্ট একটা ঘোরার ভিডিও। এবং আশা করি শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন ভালো লেগেছে, সবাইকে ধন্যবাদ। দেখা হবে সামনের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।